আপনি রমজান মাসে কেন zakat দেবেন, যাকাতের গুরুত্ব বা কত, আসুন আজকে এই video র মাধ্যমে জেনে নিন। রহমত, মাগফিরাত আর নাজাতের মাস মাহে রমজান। এই পবিত্র মাসে আমরা শুধু রোজা রাখি না, বরং আত্মশুদ্ধির জন্য zakat আদায় করি। zakat শব্দের অর্থ বিশুদ্ধতা, প্রবৃদ্ধি ও কল্যাণ। আল্লাহ আমাদের সম্পদের নির্দিষ্ট অংশ গরিবদের জন্য নির্ধারণ করেছেন। আল কোরআনে বলা হয়েছে, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, zakat সম্পদকে পবিত্র ও বৃদ্ধি করে। zakat কোনো দান নয়, বরং এটি আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। রমজান হল সংযমের মাস, যেখানে আমরা ক্ষুধার কষ্ট বুঝতে পারি। আল্লাহ বলেন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য পথনির্দেশ। এই মাসে ইবাদতের সওয়াব সত্তর গুণ বেশি। zakat দিলে আমাদের হৃদয় নরম ও উদার হয়। রমজানে দান সাদকা করলে আল্লাহ বিশেষ রহমত বর্ষণ করেন। zakat শুধুমাত্র অভাবীদের সাহায্য করে না, বরং এটি সমাজের সামগ্রিক উন্নতিতেও সাহায্য করে। দরিদ্রতা কমায়, গরিবরা উপকৃত হয়, সম্পদ থেকে অহংকার দূর করে, আত্মার পরিশুদ্ধ হয়। কোরআন পাকের মধ্যে বলা হয়েছে, তোমরা নামাজ কায়েম করো এবং zakat আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম দান হলো গোপনে দান করা। আসুন না এই রমজানে আপনার zakat দিন, আপনার সম্পদ পবিত্র করুন, সম্পদকে পরিশুদ্ধ করুন এবং দুনিয়া ও আখিরাত সুন্দর করুন। আপনার বন্ধুর সাথে শেয়ার করুন যেন সবাই যাকাতের গুরুত্ব বুঝতে পারে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং islamic video পেতে আমাদের সাথেই থাকুন।